কুমিল্লায় হেফাজতে মৃত্যুর ঘটনায় সেনা ক্যাম্প কমান্ডার প্রত্যাহার, কী ঘটেছিল সেখানে? সম্প্রতি বিবিসি বাংলায় একটি খবর প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের কুমিল্লায় যৌথ বাহিনীর হাতে আটক হয়ে হেফাজতে থাকা অবস্থায় অসুস্থ হয়ে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় স্থানীয় সেনা ক্যাম্পের কমান্ডারকে প্রত্যাহার করে উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছেন জনসংযোগ অধিদপ্তর বা আইএসপিআর। সংস্থাটি জানিয়েছেন, তদন্তে কেউ দোষী সাব্যস্ত হলে সেনা আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ওদিকে অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এ ঘটনার জরুরি তদন্তের নির্দেশ দিয়ে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। নিহত ব্যক্তির নাম তহিদুল ইসলাম বলে জানিয়েছেন তার পরিবার। তবে আইএসপিআরের বিজ্ঞপ্তিতে তার নাম তহিদুর রহমান উল্লেখ করা হয়েছে। সরকারের বিবৃতিতে তার নাম তহিদুল ইসলাম বলা হয়েছে। নিহত তহিদুল ইসলাম কুমিল্লা আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ছিলেন বলে জানিয়েছেন তার বড় ভাই আবুল কালাম আজাদ। যৌথ বাহিনীর পক্ষ থেকে কুমিল্লায় তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে ঘটনার জন্য দায়ীদের সেনা আইনের বিচারের অঙ্গীকার করা হয়েছে। এদিকে যৌথ বাহিনীর হাতে আটকের পর মারা যাওয়ার ঘটনার প্রতিবাদে স্থানীয়রা আজ শনিবার দুপুরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে। সামাজিক মাধ্যমেও এ ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে একে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড উল্লেখ করে দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি চেয়েছেন। ওদিকে নিহত তহিদুর রহমানের পোস্টমর্টম শেষ হয়েছে এবং শনিবার বিকেলে তার নিজস্ব বাড়িতে দাফন কাফন শেষ করা হয়েছে বলে জানিয়েছেন।